এই কি হয়েছে বলো তো তোমার? সাত সকালে জানলার দিকে দাঁড়িয়ে কি দেখছো?
ওই যে ওই ওই যে ওই যে
কই, কেউ নেই তো?
একটা একটা লোক দাঁড়িয়েছিল আমার দিকে একভাবে তাকিয়ে, কি ভয়ানকভাবে তাকিয়েছিল আমার দিকে, আমার ভয় লাগছিল।
কেউ নেই বাবু, কেউ নেই।
আরে হঠাৎ করে উঠে এরকম দৃশ্য সকালে দেখলে তুমিও ভয় পেয়ে যেতে।
অনেক হয়েছে, এবার স্নানে যাও। আজ রবিবার, ভাবছি তুমি আর আমি মিলে একটা সিনেমা দেখব।
একসাথে সিনেমা দেখতে যেতে পারি যদি কিনা তুমি আমার সাথে একসঙ্গে স্নানটাও করো।
সারা রাতেও হয়নি, এখন আবার সকাল থেকেই শুরু। এখন হবে না, যাও।
কোথায় যাচ্ছ?
একটা বন্ধুর ফোন এসেছিল, একটু দেখা করবে, তাই যাচ্ছি। ফিরতে একটু লেট হবে গো।
একেবারে আমার সামনে আসবে না, নষ্ট মেয়ে। অন্য ছেলের সাথে ফুর্তি করে বেড়াও আর আর বরকে পাগল বানিয়ে রাখতে চাও, তাই না? আমি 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 তোমাকে মেরেই ফেলবো।
বিজয়বাবু, বিজয়বাবু, শান্ত হন বিজয়বাবু, কোনো একটা বিপদ ঘটে যাবে বিজয়বাবু।